গতকাল ইছাপুর শ্যামনগর এলাকায় লেলিনগর এলাকায় গণ্ডগোল বাধে, আর সেই গণ্ডগোলে উত্তপ্ত হয় এলাকা। এলাকায় খেলার মাঠকে কেন্দ্র করে কিছু উচ্ছৃঙ্খল দীর্ঘদিন ধরে হয়ে আসছিল। সেই লেনিনগরে এবার পরিদর্শনে গিয়ে আবারও আক্রান্ত হয়। দুই গোষ্ঠীর সংঘর্ষ জেরে থমথমে থাকে এলাকা। যদিও সকাল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে বিশাল ব্যারাকপুর পুলিশ বাহিনীর পুলিশ আধিকারিকরা। যদিও জগদ্দল ইছাপুর সংলগ্ন শ্যামনগর এরিয়া এলাকায় এই লেলিনগরের ঘটনা এর আগে একাধিকবার ঘটেছে। সামাজিক উচ্ছৃঙ্খলও সৃষ্টি হয়েছে। দুই গোষ্ঠীর সংঘর্ষের ফলে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। প্রশাসনের হাতের বাইরে গেলেও নির্বিকার প্রশাসন। প্রশাসন রাজ্যের দলদাস হয়ে খাটছে, বার্তা দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে একাধিক রাজনৈতিক দলগুলি। পাশাপাশি থেমে নেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনিও প্রতিক্রিয়া দিচ্ছেন যে বর্তমানে পুলিশ যেন রাজ্যের শাসক দলের পরিকাঠামো এবং দলদাস হয়ে উঠেছে। পাশাপাশি তিনি একাধিক মন্তব্য করেছে। সার্বিকভাবে পরিদর্শনে গিয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং, তাকেও আটকে দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি একটাও মন্তব্য করেছেন যে পুলিশ বর্তমানে দলদাস হয়ে খাটছেন। যদিও একাধিক রাজনৈতিক নেতৃত্বরাও সেই জগদ্দল লেনিনগরে পরিদর্শনে গেছিলেন, সেখান থেকেও উত্তপ্ত হয় পরিস্থিতি। আর এই প্রসঙ্গে বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিং কি জানাচ্ছেন শুনবো তার কাছ থেকে সরাসরি।
গারুলিয়া লেলিননগর এলাকায় দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, মূলত কি ঘটনাটা জানতে পারছেন? অনেকে আহত হয়েছে, মাথা ফেটেছে, ইট ছোড়াছুড়ি হয়েছে।
দেখুন, সিপিএম জামানায় উদ্বাস্তুদের জন্য একটা জায়গা দিয়েছিল সরকার, সেই জায়গা নাম দিয়েছিল সিপিএম লেলিন নগর। ম্যাক্সিমাম ওখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মাইন্ডেড লোক ছিল। তারপরে তারা তৃণমূল করে হয়ে ওখানে একটা বড় মারাত্মক ভুল করলো মানুষ, কি কিছু পয়সা লালচের জন্য এই লেলিন নগরে মুসলমানদেরকে জায়গা দিতে শুরু করলো, বেচতে শুরু করলো। আজকে ওই গাজওয়ায়ে হিন্দের মতন, গাজওয়ায়ে হিন্দের যে চিন্তা ভাবনা, তার জন্যে এই মুসলমানরা যে যখনই সংখ্যা বাড়বে, আস্তে আস্তে ওখানে বাঙালি হিন্দুদের সংখ্যা কমতে শুরু করলো, এদের সংখ্যা বাড়তে শুরু করলো। ওখানে একটা মাঠ আছে, খুব ভালো খেলাধুলা হয়, মায়েরা দিদিরা ওখানে বসে বিকালবেলা যায়। এরা যথারীতি ওখানে গিয়ে উত্ত্যক্ত করে তাদেরকে। তখন পাড়া লোকেরা বিরোধিতা করেছে। এই পাড়া লোকেরা বিরোধিতা করার জন্যে এই ঘটনাটা ঘটেছে।
এবার যেই পাড়ার লোকেরা বিরোধিতা করেছে তখন এরা তো এরা তো এখন এদের তো এখন বলার নেই। মহেশতলা কালকে একজন ভদ্রমহিলার বক্তব্য আমি শুনছিলাম, তো বলছিলেন কি আমরা তো বুঝতেই পারছি না কি আমরা কি দোষ করেছি, কেন আমাদেরকে মারবে, কেন আমাদের মন্দির ভাঙবে, কেন আমাদের মন্দির উপরে হামলা করবে, আর তাও পুলিশ তামাশা দেবে। সেম জিনিস ওখানে হয়েছে। মাঠে আপনারা জানেন একটু মাঠ থাকলে যেখানে বাঙালি পরিবেশ থাকে, বাঙালি হিন্দুরা থাকে, সেখানে ওখানে খেলাধুলা হয়, সেই একটা ভালো মাঠ আছে। আমি আপনাকে বলছি খুব ভালো মাঠ আছে। ওই মাঠটা যারা দেখাশোনা করে ভালো করেও দেখাশোনা করে। আজকে সেখানে গিয়ে উত্তপ্ত করতো মহিলাদের, মেয়েদের, ছেলেদের খেলতে দিত না, মারধর করতো। কালকে এটা নিয়ে বচসা হয়েছে। তারপরে যথারীতি আপনি ভিডিওতে দেখেছেন, আমি নিজেই পোস্ট করেছি কিভাবে খিস্তি খামারি মারছে, ভাঙচুর করছে, করছে ও করছে। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা বাঙালি হিন্দুরা দিশাহারা হয়ে গেছে। তারা এখন বুঝতেই পারছে না কি আমরা কি ভুল করেছি এই সরকারকে রেখে। আজকে সেই জায়গা পৌঁছে গেছে।
দাদা, তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে ওখানে সব হিন্দুরা এক হও, হিন্দুরা এক হও বলে স্লোগান উঠেছে।
তৃণমূলই তো হিন্দুদেরকে শেষ করে দিয়েছে। এবার তো কাউন্সিলর চেয়ারম্যান কেলানি খেয়েছে কালকে। এখন আর কি বলবেন, তৃণমূলের শাসনেরই তো এইসব বাড়বাড়ান্তি হয়েছে। টুপি পরলে সাত খুন মাপ। কালকে তো মার খেয়েছে হিন্দু, আর পুলিশ গিয়ে হিন্দুদেরকে মেরেছে। আপনি একটা ছেলে বয়ান দেখবেন, ও ওর ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বলছে কি আমরা মার খেয়েছি, আমার মাথা ফেটেছে, আমার হাত, আমাকেই পুলিশ মেরে। আমি যাব, আমার একটা কোর্টে ডেট আছে, কোর্টের ডেট থেকে ওখান থেকে বেরিয়ে যাব।
এটা কি মহেশ পুনরাবৃত্তি হলো?
মহেশতলা ঘটনা তো পুনরাবৃত্তি কেন, মহেশতলার মতন রোজই ঘটনা ঘটবে। এখন যা মমতা ব্যানার্জি এই জিহাদিদেরকে যেভাবে তোল্লা দিচ্ছেন, ভোট ব্যাংককে যেভাবে তোল্লা দিচ্ছেন, ও রোজই এরকম ঘটনা ঘটবে। হিন্দু।